আগস্ট গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাবের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা এটি দুর্গের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে

এরপরে উপদেষ্টা ঘোষণা দিলকের উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়া সরকার আমাদের সাথে প্রতারণা করেছে করেছে হচ্ছে কি করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেওয়া বন্ধুগণ ঘটনাকে ঘৃণা করে করেছি আমরা বলেছি নীতি নূরকে বিদেশে নেওয়া হবে তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে পলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নামে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো ড্রাইভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র ব্যবস্থা আজকে স্বরাষ্ট্র ব্যবস্থা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে ঝাগড়া করে পাঠিয়ে দেওয়া হবে যে জেলায়

জেলা প্রশাসনের সাথে যোগ সাহস করেই এই মিছিল বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়েল এজেন্ট ছিল রয়েল দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে

আর সরকারের চেয়ারে বসে ফাঁস দেবো শুরু করেছেন এই ফাঁস দেবো আর সহ্য করা হবে আমার কথা বলে না পরিশেষের শরীরের সন্ত্রাসী হয় না সাবধান যান আপনাদের গুরুত্ব স্বামীর বিদেশে বৈশা আমি করতে পেরে আর তোমরা মাঠে নাইমা নিজেদের বিপর্তি জায়গায় আমি কারণ করবো এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তেই

জাতীয় পার্টি চলতে আমাদের সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো স্থিতি শুরু হলো আল্লাহ দেখা